ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসন থেকে জাতীয় নাগরিক পার্টির ncp মনোনীত প্রার্থী মাহবুব আলম। তিনি অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করা মাহফুজ আলমের ভাই। রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে দেওয়া হলফনামায় তার সম্পদের তথ্য জানা গেছে। রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে জমা দেওয়া নির্বাচনী হলফনামা অনুযায়ী ncp যুগ্ম আহ্বায়ক মাহবুব আলমের অস্থাবর সম্পদের বর্তমান বাজার মূল্য এক কোটি দশ লাখ টাকা। পেশায় ব্যবসায়ী মাহবুব আলমের বার্ষিক আয় দেখানো হয়েছে পনেরো লাখ টাকা। গত অর্থ বছরেই তিনি প্রথমবারের মতো আয়কর রিটার্ন জমা দেন এবং আয়কর হিসেবে পরিশোধ করেন এক লাখ পঞ্চাশ হাজার টাকা। হলফনামার তথ্য বলছে, এমবিএ ডিগ্রিধারী মাহবুব আলমের প্রোপাইটারশিপ ব্যবসায় মূলধন রয়েছে ছিয়াত্তর লাখ টাকা। এছাড়া দুটি কোম্পানিতে তার উনিশ লাখ নব্বই হাজার টাকার শেয়ার রয়েছে। অন্য অস্থাবর সম্পদের মধ্যে রয়েছে আট লাখ টাকার স্বর্ণালঙ্কার এবং পঞ্চাশ হাজার টাকার ইলেকট্রনিক পণ্য। তবে তার নামে নেই কোনো কৃষি বা অকৃষি জমি, গাড়ি, প্লট কিংবা ফ্ল্যাট। বর্তমানে তার হাতে নগদ রয়েছে ত্রিশ হাজার টাকা আর চারটি ব্যাংক হিসাবে জমা আছে মোট চুয়ান্ন হাজার ছয়শো বারো টাকা। সব মিলিয়ে অর্জনকালীন মূল্যে তার সম্পদের পরিমাণ ছিল এক কোটি পাঁচ লাখ টাকা, যার বর্তমান বাজার মূল্য দাঁড়িয়েছে এক কোটি দশ লাখ টাকা। পারিবারিক পরিচয়ে মাহবুব আলম হলেন ইছাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আজিজুর রহমানের ছেলে এবং অন্তর্বর্তী সরকারের সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ভাই। সম্পদের উৎস নিয়ে প্রশ্ন করা হলে মাহবুব আলম গণমাধ্যমকে জানান, অস্ট্রেলিয়ায় অবস্থানকালে কঠোর পরিশ্রমের মাধ্যমে তিনি এসব অস্থাবর সম্পদ অর্জন করেছেন এবং চলতি বছরই প্রথমবার আয়কর রিটার্ন জমা দিয়েছেন। রাজনৈতিক মাঠে নতুন হলেও মাহবুব আলমের সম্পদের অঙ্ক এখন লক্ষ্মীপুর এক আসনের ভোটের আলোচনার কেন্দ্রে।